কি খাবে শোনো তুমি?
আমি আইসক্রিম খাবো।
ও, আর এখন আবার আইসক্রিম খায়?
আমি চা খাবো, চা।
চা, লাল চা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আমিনা। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের এখানে মানে কি বলবো, প্রচণ্ড ঝড় হয়েছিল। তো ঝড়ের আবহাওয়াটা তো খুবই খুবই ঠান্ডা করে দিয়েছে আবহাওয়াটাকে। তো এখানে মনে হলো যে সন্ধ্যের নাস্তাটা কি করা হবে, সেই কারণে আজকে লাল চা আর মুড়ি চানাচুর খাওয়া হবে নাস্তা। তো এখানে দেখুন প্রচুর ঝড় হয়েছে,
এখানে এতটা পরিমাণে ঝড় হয়েছে মানে বলার মতো নাই।
পুরো একবারে অন্ধকার হয়ে আছে। এ দেখুন এখনও পর্যন্ত ঝড় হচ্ছে হালকা হালকা।
কাজু বাদাম।
সেখান থেকে আমরা নাস্তা করতে বসে গেছি দেখুন মুড়ি খাওয়ার জন্য, মুড়ি চানাচুর খাওয়ার জন্য।
আফিজ আমাকে এখন কাজু বাদাম খেয়েছিল। হ্যাঁ।
তো এখানে আমরা সন্ধ্যের নাস্তা করতে বসে গেছি, যেহেতু এখনও সন্ধ্যা হয়নি। তো এখান থেকে হ্যাঁ আমার ছোটো ছেলেটা দুষ্টুমি করছে, তো ও এতটা মানে কি বলবো দুষ্টুমি করে, তো ও চা ও মুড়ি নিতেই থাকবে, মুড়ি নিতে নিতে একদম ভর্তি করে দেবে। আর এখান থেকে আমি রান্নাটা করে নিয়েছি, এখানে রাত্রিরের জন্য রান্না করছি। তো রাত বিকালে মানে দুপুরবেলার ডাল ছিল, তো এখান থেকে রান্নাটা মানে আন্ডার কালিয়া করে নিয়েছি। নিয়ে এখান থেকে রুটি করে নেবো। আপনাদের ভাইয়া রাত্রিরে যেহেতু রুটি খাই, তো ওনার জন্য রুটিটা বানাবো। তো যেহেতু এখন বেজে গেছে রাত্রিরে 10টা, তো আমি তাড়াতাড়ি করছি রুটি বানাবার জন্য। তো ওনারও টাইম তো 10:30 10:45। সত্যি কথা বলতে গেলে রাত্রিবেলাতে মানে রুটিটা করতে গেলে যেন এক একবার খুবই খুবই শরীরটা বেতাল হয়ে থাকলে যেন রুটিটা করতে ইচ্ছে করে না। তবু আপনাদের ভাইয়া মানে রুটিটা রাত্রিরের দিকে খাই, তো সেই কারণেই করতে হয়। তো যেহেতু বেশি, তো এখান থেকে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি, হয়ে গেছে বানানো। তো এবারে খাবারটা রেডি করব, কারণ আমার বড় ছেলে খাবার জন্য বসে আছে, ছোটো ছেলে তো এমনিতেই ঘুমিয়ে পড়েছে। তো এই বড় ছেলের জন্য খাবারটা রেডি করে নিয়ে যাচ্ছি, ওকে খাবারটা দিতে হবে, যেহেতু কাল সকালবেলায় উঠতে হবে সকাল সকাল। তো এখানে দেখুন মানে কি বলবো, সকালে স্কুল যেতে হবে, সেই কারণে ওরা এমনিতেই রাত্রি এখন 10:45 বেজে গেছে। তো এখান থেকে আপনাদের ভাইয়ের জন্য খাবার বেড়ে নিচ্ছি, যেহেতু আমার জন্য ভাত বেড়ে নেবো। তো এখানে আপনাদের ভাইয়ের জন্য রুটি আর আমার জন্য ভাত বেড়ে নিয়েছি। নিয়ে এবার রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো এখান থেকে রাত্রিরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি গ্যাস ঘরটাকে একটু ভালো করে মানে মুছে টুছে নিচ্ছি, যেহেতু রাত্রিবেলাতে একটু সাফ সাফাই করে রাখলে কী হয়, সকালবেলা উঠে এত কাজের ঝামেলা হয়ে ওঠে না, মানে ঝামেলাটা প্রচুর পড়ে যায় সকালবেলায়, প্রচুর পরিমাণে মানে আমার কাজ পড়ে যায়। সেই কারণে আমি রাত্রিবেলাতে কিচেন রুমটাকে একটু পরিষ্কার করে নিলাম। তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। তো যে যেখান থেকে দেখেন না কেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন। তো এখানে দেখুন আমি রাত্রিবেলায় সবটাই সাফ সাফাই করে নিচ্ছি, সাফাই করে নিয়ে তো এবারে রাত্রিরে এমনিতে আমার শুতে শুতে 1টা 1:30 বেজে যায়।
বুঝছো?
তো আপনাদের ভাইয়া কাজ করে। তো এখান থেকে আমি সব সাফ করে নিলাম, নিয়ে এবারে ছোটো ছেলেটা ঘুমিয়ে পড়েছে, ওকে তুলে খাওয়াতে হবে। তো যেহেতু ওকে না খাওয়ালে রাত্রিরে খিদে পাবে, ও আবার ডিস্টার্ব করবে। তো এখান থেকে আমার ছোটো ছেলেটাকে খাইয়ে দাইয়ে দিয়ে আবার আমি সাফ করার জন্য কিচেন রুমে চলে আসলাম। তো এখান থেকে দেখুন পুরো একদম কিচেন রুমটাকে খুব সুন্দর করে আমি সাফাই করে নিয়েছি, সাফ করে নিয়েছি। তো এখান থেকে মানে ছেলে দুটোকে, ছোটো ছেলেটা উঠে পড়েছে, ও আবার জেগে আছে এখনও, আবার কি বলবো আবার ডিস্টার্ব করছে। তো এখান থেকে ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে পড়েছে। তো এখানে কি বলবো, কিচেন রুমটাকে একদম পরিষ্কার করে সাফ সাফাই করে নিয়েছি। যে যেখান থেকে দেখেন না কেন ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। তো এখানে এটা দেখুন আপনাদের ভাই আমার ছোটো ছেলেটার জন্য এটা নিয়ে এসেছিলো, তো এটাকে খারাপ করে ফেলেছে রাগে, মানে এতটাই পরিমাণে রাগ ছোটো ছেলেটা, তো রাগেতে মানে চলছিল না বলে রাগেতে ছুঁড়েছে। তো এটা পুরো বেকার হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো কী বলবো, এটা ঠিক হবে কি না জানি না।
হ্যালো।
এটা দেখতে খুবই সুন্দর, কথাও খুব সুন্দর বলে।